কাইসা শেপ লাগাই ওখান দেখা দেখি করেছি, দাম হয়ে গেলে 1-2-3 লাখ টাকা হবে।
আমাকে ধরতে হবে যে এক মাস বয়সে আমাকে এই গাছটা ঝাল এসে গিয়েছে।
বাংলাদেশের কৃষিখাত আজ কেবল ধান কিংবা পাট চাষে সীমাবদ্ধ নয়। নতুন প্রযুক্তি, উন্নত জাত ও কৃষকের উদ্যম মিলে বদলে যাচ্ছে এই খাতের চেহারা। সেই পরিবর্তনের এক উজ্জ্বল উদাহরণ হচ্ছে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডুর উজ্জ্বল মিয়া। তিনি হাইব্রিড মরিচ চাষ করে কৃষিতে একটি নতুন সম্ভাবনার দুয়ার খুলেছেন। নিজেও লাভবান হচ্ছেন, অন্য কৃষকদেরকেও দেখাচ্ছেন পথ।
আর এরা চাষের সময় পুরা ভুঁই বেড করে, মানে সার বুনে এনে বেড করা, বেড করার পরে যে কাগজ পাড়িয়ে দিয়ে ঝাল লাগানো, তারপরে তো হুঁতে কোনো সারটা কিস্তি দেওয়া হয়নি তো।
এর আগে কি সার দিয়েছিলেন?
আগে ফসফাইড, ইউরিয়া এইসব দশটা পটাশ ফটাশ দিয়ে গড়ে মিশিয়ে দিয়া এই সার দেওয়া পড়বে।
বেড করার আগে
এই এর ভিতরে সার ওই 10টা এক একটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিতে হবে।
কিভাবে সার দেবেন? একদম গোড়ায় সার দিলে কি গাছের কোনো
একটু একটু গাছের দেখা যাচ্ছে যে এই গাছটা একটু তবাত তবাত এই সাইডে সাইডে দিয়ে দিতে হবে।
উজ্জ্বল মিয়ার এই মরিচ চাষের যাত্রা খুব বেশি দিন আগের নয়, এটি তার জীবনের প্রথম হাইব্রিড মরিচ চাষ। অল্প জমিতেই পরীক্ষামূলকভাবে শুরু করলেও ফলন দেখে তাক লাগিয়ে গেছেন এলাকার অনেকেই। সারি সারি মরিচ গাছ, প্রতিটি গাছের পাশেই চিকন বাঁশের কাঠি পোতা, তার পরিচর্যার নিখুঁত ছাপ মেলে ধরা পড়েছে পুরো ক্ষেতে।
আমাদের এই যে পুরা ভুঁইতি এইসব বাঁশ টাস কিনে কাটে এইসব শলা টলা তুলে পুঁতে পাইতে সব কমপ্লিট করে কত হতে পারবে ভাই? এক 50,000 টাকা ধরা যায়।
কতটুক জমি?
11 কাঠা হচ্ছে। ঠিক আছে। এই গাছে যখন ঝাল আসছে, মানে ঝাল তুলে যখন গাছে ঝাল সবসময় 1 কেজি থাকছেই,
মানে ঝাল দেখাতে পারছি না, একদিন তো ঝাল দেখাতে
গাছে ঝাল 1 কেজি সবসময় থাকছে।
আপনি এই উদ্যোগ নিয়েছেন কিভাবে?
ওই দেখা দেখি একজন ওই আমার কাইসা শেপ লাগাই ওখান দেখা দেখি করেছি। প্রথম বিলায় খরচ বেশি বেড়ে যাবে।
তাকে মানে অন্য লোকে দেখা দেখি মানে প্রথম প্রথম এই কাজটা করতে এসে এই জন্য আমাকে মানে না জানাতে আমাকে একটু খরচের সংখ্যা একটু বেশি হয়ে গিয়েছে, কিন্তু অন্য লোকে যারা করিয়াছে তাদের এত খরচ হয়নি।
আপনার কি মনে হয় কি কি খরচগুলো আপনি বেশি করেছেন অতিরিক্ত?
আমাদের জোন খরচ মানে অতিরিক্ত হয়েছে, মানে আমাদের এই বেড করতে, এই শলার তুলতে, এইগুলো না জানার কারণে এইগুলোর খরচ আমাকে একটু বেশি পড়িয়েছে।
মানে না জানার কারণে।
টাকা বের খরচ কম হবে।
আর আগামীতে এই শলাগুলো আমাকে এইবারে গুছিয়ে রেখে দেবো, এই শলাগুলো এই খরচটা আগামীতে লাগবে না, এই শলা আমাকে হয়ে যাবে।
উজ্জ্বলের মতো কৃষকেরা প্রমাণ করেছে, যদি ইচ্ছা থাকে তবে কৃষিকে লাভজনক ও সম্মানজনক পেশা হিসাবে নেওয়া যায়। আপনি যদি হাইব্রিড মরিচ চাষে আগ্রহী হন, তবে উজ্জ্বল মিয়ার মতো সাহস করে শুরু করাই হতে পারে আপনার সাফল্যের প্রথম ধাপ।
দাম হলে নিম্ন 3 লাখ টাকা হবে, মানে 100 টাকা দেবো ভাই, তাও 3 লাখ টাকা ঝাল হবে।
এই যে বেড, এই বেডটা তো আমাকে করা হয়নি।
হুম।
বেডটা এই সিস্টেম হলো, বেডটা একটু করে পয়সা দিতে হবে, দিয়ে কাগজটা ভালো করে একেবারে ধার পর্যন্ত দিয়ে কমপ্লিট করে দিতে হবে।
প্রথম তো আমাকে
মানে গাছটা আগে যে নিয়মে বেড করে লাগানো নিয়ম, সেই নিয়মটা আমাকে লাগানো পড়িনি।
তবে এই গাছ তো মরার কোনো আশঙ্কা থাকে না।
না, মরবে না, এ গাছ মরবে না,
তো আপনার এই জাত বাদে যদি দেশীয় জাত এইভাবে আবাদ করা হয় তাহলে এটা কি লাভবান হওয়া যায়?
আমাদের এই সমস্যা নেই। না, দেশে তো এই এই ঝালটা তো আমাকে দেশীয় ঝাল তো এইভাবে লাগানো হয় আমরা শুনিনি। আমরা শুনি এই হাইব্রিড এই জাতীয় ঝালটা আমাকে এই হিসেবে কাগজ পেটে লাগাচ্ছে, এইটাই পুরা যেখানে বেড করে লাগে সেখানে কাগজ পেটে। কি জোন খরচ অনেক কম হয়তো,
আমরা দেখছি এখানে অনেকগুলো জমিতেই এই ঝালের চারা রোপণ করা হয়েছে। এই ঝালগুলোর বয়স কত হবে এই ঝালের গাছের?
মানে গাছ লাগানো পড়েছে আমাকে মোটামুটি 25, মানে এক মাস পার হবে না, মানে 25 থেকে মানে এক মাসের উপরে আর আমাকে যাবে না, আমাকে ফুল এক মাস বয়স। কিরকম সাজানো না ঝাল গাছে ঝাল, এই জায়গাটা সাজানো হচ্ছে। এই পরিমাণ দেখা দেখি অন্য লোক আসে, ভুইতে যারাই আসে তারাই বলছে আমরা এইভাবে চাষ আমরা করবো। মানে এইটা আমাকে দেখতে খুব ভালো লাগছে, আর জিনিসটা ভালো হবো, লাভবান হবে, এটি আমাকে ভালো লাগছে এখনই। মানে এই দেখা দেখিতে আমাকে ভালো লেগে যাচ্ছে যে এই চাষ আগামীতে আমরা করবো, আগামীতে আমরা এইভাবেই করে যাবো কাজ। লোক আসছে বাইরের থেকে, লোক এসে এই বেড দেখছে, দেখে দেখে তারপরে রাস্তায় লোক যাচ্ছে, তারা এসে ভুইতে এসে দেখে যাচ্ছে, দেখে এই সিস্টেমে কাজ করবো আমরা। সবাই এই কথাই বলছে আমরা এই কাগজ পরে বেড ছাড়া আমরা ধান লাগাবো না।